নমস্কার, আমি শ্রী প্রণব কুমার চৌধুরী, শ্রী শ্রী রামকৃষ্ণ বানপ্রস্থ মঙ্গলমের সেক্রেটারি।
আমাদের তিন রকম ক্লেশ, শারীরিক ক্লেশ, মানসিক ক্লেশ, আধ্যাত্মিক ক্লেশ, এই তিন রকম ক্লেশ।
আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ বানপ্রস্থ মঙ্গলমের আবাসিকদের জন্য দ্বার উদ্ঘাটন করে দেওয়া হলো বানপ্রস্থ মঙ্গলমের তরফ থেকে।
এমন একটা আধ্যাত্মিক পরিবর্তন
আজকে আমাদের ওপেনিং।
হবে, তাতে
শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন সেবা সমিতির মহারাজ গুণতীতানন্দজি, শ্রীমৎ স্বামী গুণতীতানন্দজি মহারাজ আমাদের এখানে এসছেন আজকে এটা উদ্বোধন করার জন্য।
আমরা এই শান্তি, সেই আনন্দটা
উদ্বোধন অনুষ্ঠান চলছে।
এই পরম উদ্দেশ্য বৃদ্ধাশ্রম মানে ভগবানকে আশ্রয় করা, আশ্রম মানে আশ্রয় করা।
আমরা এই বৃদ্ধাশ্রমটা তৈরি করার জন্য দুই হাজার এক সাল থেকেই চেষ্টা করে যাচ্ছি।
আমি বিশেষ কিছু বলবো না, আমাদের পরবর্তী যারা আছেন তারাই বলবেন।
জমিদাতা শ্রী নৃপেন্দ্র নারায়ণ বণিক আমাদের জমিটা দিয়েছিলেন বৃদ্ধাশ্রম তৈরি করার জন্য। অনেক চেষ্টা করার পরে অনেকের সাহায্য সহায়তায় আমাদের আজকের এই আমরা এই এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি যে আমরা একটা বৃদ্ধাশ্রম তৈরি করতে পেরেছি।
যেটা আনন্দের বলি, আনন্দের সংখ্যা, বিশেষ করে আমাদের আমরা সবাই আনন্দিত, সেটার
এখানে আমরা বারোটা রুম করেছি, বারোটা বেড করেছি।
এই সময় শারীরিক, মানসিক, আধ্যাত্মিক ক্লেশ, এই তিন রকম
প্রত্যেকটা রুমে অ্যাটাচ বাথরুম থাকবে, প্রত্যেকটা ফ্লোরে গিজার, অ্যাকোয়াগার্ড থাকবে। সমস্ত ফেসিলিটিস দিয়ে আমরা বৃদ্ধাশ্রমটা তৈরি করেছি, যাতে শেষ বয়সে যারা আসবেন ওনারা যাতে এখানে সুন্দরভাবে এবং আরাম করে থাকতে পারেন।
যে দান
আমরা এখানে একটা মেডিকেল রুম করেছি, যেখানে ইমিডিয়েট কোনো যদি দরকার পড়ে চিকিৎসার আমরা সেটা করিয়ে দেব।
তাহলে আমাদের সারাটা জীবন
আর এছাড়া প্রত্যেক ফ্লোরে আমাদের লোক থাকবে দেখভাল করার জন্য। আমিষ খাবারের ব্যবস্থা আছে এখানে।
এই শেষ সময়
সমস্ত কিছু ব্যবস্থা করেই আমরা বৃদ্ধাশ্রমটা শুরু করেছি, যাতে একটু মডার্ন ফেসিলিটিসের মধ্যে যতটুকু করা যায় আমাদের সামর্থ্যের মধ্যে আমরা করেছি, বিভিন্ন লোকের অনুদানের সাহায্যে।
আমরা পূর্বপুরুষ জীবনে